আমরা এফডিসিতে অনেকেই দেখেছেন, দেখছেন পাজারো গাড়ি নিয়ে ঢুকছে, এমন পর্যায়ে চলে গেছে তখন থেকে রিক্সা এসে এফডিসি থেকে বের হয়ে এসেছে। তাই আমি চাই না যে হিরো আলমের জীবনে এমন কোনো পরিকল্পনা হোক যে হিরো আলম গাড়ি বাড়ি করে ছয় মাসের মধ্যে হিরো আলম মনে করেন মাঠ থেকে উঠে হয়ে গেছে।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমি রাহিদ রনি, এবং এই মুহূর্তে যিনি আমার সঙ্গে আছেন, he is very popular in YouTube channel and of course Facebook page থেকেও তাকে আপনারা সবাই চেনেন, সবাই জানেন, বাংলাদেশের অনেক পরিচিত এক মুখ। এবং সেই সাথে তিনি ওপার বাংলাতেও, এবং সে যেখানে বাংলাদেশি মানুষ আছে, বাংলা ভাষাভাষী মানুষ আছে, তারাও তাকে চেনেন। রিসেন্টলি তার কিছু পরিবর্তন এসেছে, একটা গাড়িও নিশ্চয়ই দেখতে পেয়েছেন, চমৎকার একটা সাদা গাড়ি। এবং তিনি একটু আগেই কথোপকথনে বলছিলেন সেটা একদম আয় করা টাকার থেকেই এটা তিনি ইনকাম করেছেন ফেসবুক এবং স্টেজ শো থেকে, ইউটিউব থেকেও। কথা বলবো সে প্রসঙ্গে, এবং একই সঙ্গে তার অফিসে আমি আছি। তার অফিসটাও খুবই দুর্দান্ত গুছিয়ে নিয়েছেন। মগবাজার মহানগর প্রজেক্টে দোতলায় তার অফিস। এখানে নাটক সিনেমা শুটিং করা যাবে, ডাবিং করা যাবে, এখানে এভরিথিং, স্টুডিও আছে, এডিটিং প্যানেল আছে, অ্যান্ড অল ক্যামেরা অ্যাক্সেসরিজ। রনিন দেখলাম, ডিএস রনিন, যেটা গিম্বল টাইপ, সো এটাও এখানে আছে। কথা বলবো হিরো আলমের সঙ্গে। সো ফাইনালি একটা অফিস, এর আগেও ছিল, কিন্তু এখানে অল ইন অন সব কিছু একের একটা জায়গার মধ্যে করলেন। কেন এই পরিকল্পনাটা কেন?
দেখুন, এই পরিকল্পনা যে আমি ছোটোবেলা থেকে স্বপ্ন দেখি যে আমি তো এত দূর পর্যন্ত এসেছি, আজ পর্যন্ত কেউ কিন্তু আমাকে নিয়ে আসার সহযোগিতা করেনি। তো এই জন্য আস্তে আস্তে পরিকল্পনা আমরা যেহেতু হিরো আলম অফিসিয়াল, হিরো আলম নামে একটা চ্যানেল আছে, তখন নতুন একটা আমরা প্রজেক্ট তৈরি করছি। প্রজেক্টের নাম হলো যাত্রাপালা, একটা আমাদের ইউটিউব চ্যানেল একটা পেজ। আমরা সেই আপনি সেই ব্যানারে মনে করি এই গোটালটা একটা নতুন একটা পরিবর্তন এনেছেন যে আমরা নতুন একটা অ্যাপস এবং নতুন একটা পেজ এবং নতুন একটা ইউটিউব চ্যানেল যাত্রাপালা। তখন মনে করেন নতুন যেহেতু একটা আপনি পেজ আমরা প্রজেক্ট করলাম, তখন সেটা আপনার সব কিছু পরিবর্তন দরকার। সেজন্য আস্তে আস্তে একটা গাড়ি করার দরকার, একটা প্রোডাকশন করতে গেলে একটা গাড়ি করলাম। তারপরে সিনেমা তো যেহেতু কম বেশি বানায়, তো একটা ডাবিং রুম দরকার আছে, একটা ডাবিং রুম করেছি। তারপরে মনে করেন যেহেতু আমি সিনেমা তৈরি করাটা যে টুকটাক গান গাই সবাই জানে, তাই তখন মনে করলাম একটা গানের একটা স্টুডিও দরকার আছে, তখন একটা গানের একটা স্টুডিও করলাম। তারপরে মনে করলাম যেহেতু মনে করেন বিভিন্ন টিভি চ্যানেলে সেলিব্রিটি আড্ডা হয়, টকশোর মধ্যে একটা প্রজেক্ট করলাম যে বিভিন্ন যে একটা তারকা নিয়ে আসে যাতে আমি টকশো করতে পারি, তাদের মনের কথা খুলে বলতে পারি এবং বিভিন্ন যে সমস্ত শিল্পী বলেন আনাচে কোনাচে পরে আছে তাদেরকে হয়তো মনে করেন তারা গান গাওয়ার সুযোগ পেতে পায় না, আমাদের স্টুডিওর মাধ্যমে তাদেরকে গান করার সুযোগ করে দেবো। যে হয় হয়তো অভিনয় করার সুযোগ করে পায় না, তাদেরকে অভিনয় করার সুযোগ করে দেবো। এইরকম পরিকল্পনা করে শুটিংয়ে একটা হাউস করলাম, ক্যামেরা করেছে, প্রজেক্ট করেছে, লাইট সেট আপ করেছি, মানে যা এডিটিং প্যানেল যা লাগে আর কি। মানে বর্তমানে আমি হিরো, আমার সাথে একটা হিরোইন থাকলে মনে করেন আর কিছু লাগতেছে না আর কি।
আচ্ছা, যে পরিমাণ খরচ করলেন আমি দেখলাম, তাতে একটা ফ্ল্যাট বুকিং দেওয়া যেত।
শোনেন, আপনি আপনি কর্মে যদি ঠিক না থাকে, আপনি ফ্ল্যাট কিনলেন ধরেন কোনো রকম ফ্ল্যাট কিনে দিলে ওই ফ্ল্যাট পরে বিক্রি করা লাগে, সেই ফ্ল্যাট কেনার থেকে না কেনাই ভালো। আগে আমার কর্ম ঠিক করতে হবে। কর্ম ঠিক করার পরে যে আপনি বাড়ি গাড়ি ফ্ল্যাট করেন, আমরা এফডিসিতে অনেকেই দেখেছেন, দেখছেন পাজারো গাড়ি নিয়ে ঢুকছে, এমন পর্যায়ে চলে গেছে তখন থেকে রিক্সা এসে এফডিসি থেকে বের হয়ে এসেছে। তাই আমি চাই না যে হিরো আলমের জীবনে এমন কোনো পরিকল্পনা হোক যে হিরো আলম গাড়ি বাড়ি করে ছয় মাসের মধ্যে হিরো আলম মনে করেন মাঠ থেকে উঠে হয়ে গেছে। আমি আগে চিন্তা ভাবনা করে দেখছি যে মানুষ ভাইরাল অনেক টাইমে হয়, ছয় মাস এক বছর পর তাকে কিন্তু মাঠে খুঁজে পাওয়া যায় না। তখন আমি চিন্তা ভাবনা করলাম দেখি আমি দীর্ঘ থেকে কতদিন আগে লাস্টিং করতে পারি। মানুষের সর্বোচ্চ দৌড় থেকে সিনেমা পর্যন্ত আল্লাহ পাক সিনেমা করাছে, দেশ বিদেশে আপনি ঘোরার মতো সুযোগ করে দিয়েছে, বিভিন্ন জায়গায় কনসার্ট প্রোগ্রাম করে নাটক করেন, করার সুযোগ পেয়েছে যেহেতু, তখন মনে করবেন না এখন আমার একটা গাড়ির প্রয়োজন আছে, যেহেতু একটা জায়গায় চলতে গেলে গাড়ি দরকার, তখন একটা গাড়ি করলাম। তারপরে মনে চিন্তা ভাবনা করলাম যে এই যে একদম না নিজেই আপনি এতদূর পর্যন্ত এসেছে কেউ সহযোগিতা করে, তখন মনে করেন না তখন আমাদের একটা স্টুডিও দরকার, বাড়ি গিয়ে আপনি একটা ক্যামেরা সেট আপ দরকার, সব কিছুই অল এভরিথিং দরকার। তখন আমরা পরিকল্পনা করে আমরা নতুন একটা প্রজেক্ট চালু করলাম, যাত্রাপালা একটা অফিসিয়াল একটা ইউটিউব চ্যানেল করলাম, যাত্রাপালা পেজ করলাম। যে সেই উপলক্ষে মনে করি অলরেডি সব মিলে একটা নতুন প্রজেক্ট নিয়ে নতুন করে সামনে মাঝের সামনে প্রেজেন্ট হওয়ার চেষ্টা আমরা করেছি।
হিরো আলম যাত্রাপালাতে কি কি থাকছে?
যাত্রাপালাতে আপনি নাটক, গান, সিনেমা, অল এভরিথিং সব কিছু থাকবে। আর আমরা এখানে টার্গেট আছে আমরা বিভিন্ন বড় বড় মানে কিছু ওয়েব সিরিজ, বড় বড় কিছু সিনেমা, বড় বড় কিছু গান, মানে টার্গেট আছে এখানে শুধু হিরো আলম না, যাত্রাপালাতে অল এভরিথিং সবাই কাজ করতে পারবে, আমি একা না। যাত্রাপালাতে বিভিন্ন সমস্ত বড় বড় লো লেভেল থেকে শুরু করে হাই লেভেল পর্যন্ত আর্টিস্টকে আমরা কাজ করাবো।
তার মানে হিরো আলম তো নায়ক আছেই, এখন এখানে মূলত কি কি কাজ করবেন আপনি?
এখানে আমরা আপনি সিনেমা, আপনি যেহেতু প্যানেল সিনেমার কাজ করব, নাটকের কাজ করব, তারপরে মিউজিক ভিডিওর কাজ করবো, বিভিন্ন শিল্পীর হয়তো গান করার সুযোগ পায় না, তাদেরকে গান করার সুযোগ করে দেবো। নতুন ছেলেমেয়েরা তাদেরকে আমরা চেষ্টা করবো এখানে তার থেকে তারা যারা গান গাওয়ার সুযোগ পায় তারা।
অনেকে আছে যারা শুটিং করতে চায়, স্বল্প রেটে অল্প দামে একটা ভালো সেবা পেতে চায়, তারাও কি এখানে আসতে পারে?
হ্যাঁ হ্যাঁ আসতে পারে, সব এভরিথিং। অনেকে হয়তো নতুন একটা প্রজেক্ট হয়তো অল্প তার স্বপ্ন যে অল্প পুঁজি আছে সে কাজ করতে পারে না, আমরা তাদেরকে কাজ করার সুযোগ করে দেবো। আসলে আমাকে অল এভরিথিং সব পুরো সেট আপ আছে, কাজ করুক। আমরা চাই যে আমাকে হয়তো জীবনে কেউ কোনো সুযোগ করে দেয়নি, কিন্তু যাত্রা পালার পক্ষ থেকে তাদেরকে আমরা সুযোগ করে দেবো
আচ্ছা, তার মানে যাত্রাপালা শুধু হিরো আলমের প্রজেক্ট না, সবার প্রজেক্ট এবং অনেক নতুন শিল্পী প্রতিভাবান যারা যারা সুযোগ পাচ্ছে না তাদের একটা প্ল্যাটফর্ম এই যাত্রাপালা।
না, সবার জন্যে। জি,
আচ্ছা, এই ভাবনাটা কিভাবে আসলো এবং কোথা থেকে আসলো?
এই ভাবনাটা আসলো একটা কারণে যে আল্লাহ পাক কারুর দ্বারাই কিন্তু কাউকে একটা জায়গায় পৌঁছে দেয়।
রাইট।
হয়তো মনে করি আল্লাহ হয়তো আমাকে এমন কিছু মনে করি মানুষের মুখের ভালোবাসা সহযোগিতা দিয়েছে যে তার দ্বারাই আমি এতদূর আসতে পারি। তো অবশ্যই চিন্তা ভাবনা করে যে হয়তো আমি মনে করি এতটা আসতে পেরেছি, এখন এই মুহূর্তে আমার মানুষের জন্য কিছু করার, যে আমাকে হয়তো অনেকে অনেক কিছু সুযোগ করে দিয়েছে, দেয়নি, কিন্তু আমাকে হয়তো আল্লাহ পাক একটা সুযোগ করেছে, কারো হয়তো মনে করেন সোয়া পেয়েছে, কারো একটু ভালোবাসা পেয়েছে, সেই ভালোবাসা সোয়াতে মনে করেন এই মুহূর্তে যাত্রাপালা মানুষের জন্য কাজ করবে। এখন
আচ্ছা, যাত্রাপালাকে নিয়ে এখন কি কি প্রজেক্ট রানিং আছে বা চলতেছে?
যাত্রাপালা আমাকে সামনে কিছু মিউজিক ভিডিওর কাজ চলতেছে, নাটকের কাজ চলতেছে, এবং সামনে একটা আমরা যৌথ প্রযোজনা একটা মুভির টার্গেট আছে আমাদের।
যৌথ প্রযোজনায়, তার মানে ওপার বাংলা।
হ্যাঁ, এরপর বাংলা মিলে যৌথ প্রযোজনা বিগ অ্যারেঞ্জমেন্ট একটা সিনেমার টার্গেট আছে আমাদের।
আচ্ছা, এই যে পুরো অ্যারেঞ্জমেন্ট সবকিছু, আপনার তো নিশ্চয়ই একটা দল আছে, টিম আছে, কারা কারা কাজ করছে?
হ্যাঁ, এই টিমে আমাদের মনে করেন এডিটিং প্যানেল থেকে শুরু করে এডিটিং, তারপরে ইউটিউব চ্যানেল সেক্টর, তারপরে মনে করেন হলো যে ডিরেক্টর, প্রডিউসার, বিভিন্ন মুখ ছেলে আর্টিস্ট, তাদেরকে সমস্ত মিলে একটা টিম গঠন করছি। তাদেরকে নিয়ে যেন সামনে আমরা কাজ করতে হবে। পুরো একটা টিম, একটা মনে করেন হাউস চালাতে গেলে কী কী লাগবে পুরো টিমে, সেই সমস্ত লোকজন অ্যারেঞ্জমেন্ট করে আমরা পুরো টিমে মনে করি আমাকে কাজ করতে হয় এখানে।
হিরো আলম, সবকিছুর একটা ঝুঁকি থাকে। এই যে আপনি একটা বড় প্রজেক্ট নিয়েছেন, যাত্রাপালা স্টার্ট করেছেন এবং এত বড় একটা হাউস নিয়েছেন, এটা তো একটা ঝুঁকি।
হুম,
যেহেতু আপনি ইনভেস্ট করেছেন, অনেক টাকা ইনভেস্ট করেছেন, কোনো রকম রিস্কি আছে যে যদি সফল না হন?
না, রিস্ক ছিল আগে আমরা চিন্তা ভাবনা করতেছিলাম, রিস্ক তো অবশ্যই থাকে যে হিরো এত বড় একটা অফিস, এতগুলো একটা প্রজেক্ট কীভাবে চালাবো, এতগুলো কর্মচারী আমাদের চালাতে হবে। তখন আমি ভেবে একটা চিন্তা ভাবনা ভেবে নিয়েছি কীভাবে চালাতে পারবো এই প্রজেক্টটা, আমি চালাবো কেমন, কি আমাকে কেউ ব্যাগিন দিতেছে না, কেউ আছে কি না। তখন আমি মনে চিন্তা ভাবনা করলাম না, আমি যেহেতু প্রতি মাস দুই চারটে স্টেজ প্রোগ্রাম করতে পারি, যে আমি যেন একটা স্টেজ প্রোগ্রাম করে আমি অফিস ভাড়া দিতে পারি। ইউটিউব চ্যানেলে থাকে বিভিন্ন ধরনের কন্টেন্ট, যেহেতু আমরা নিজস্ব কন্টেন্ট করে ওখান থেকে আয় আয় করে আমরা যেন আমাদের পাঁচটা স্টাফ থেকে পাঁচটা স্টাফ করতে পারি, অর্থাৎ বিভিন্ন বাইরে দুই এক একটা প্রোডাকশনে কাজ করে, এইরকম করে আমি নিজের উপর নির্ভর, মানে আমাকে পরে কাজ হবে না, কেউ বাইরে কাজ পাবো কিনা এই চিন্তা ভাবনা করিনি। আমি নিজে কী করতে পারবো, যেহেতু প্রতি মাসে দুই চারটে আমি স্টেজ প্রোগ্রামে, একটা স্টেজ প্রোগ্রামের টাকা দিয়ে আমি অফিস চালাবো, আর একটা স্টেজ প্রোগ্রামের টাকা দিয়ে আমি তো চেহারা মনে করেন চেহারা চালাবো, আমি ইউটিউব থেকে ফেসবুকের থেকে থেকে চেহারা বাজে একটা কাজ করি, সেই টাকা দিয়ে আমি ছেলেবেলাকে বেতন দিতে পারি।
আচ্ছা, হুম হুম
এইরকম পরিকল্পনা করে আর কি সামনে আগানোর পরে প্রতিটা আমি হিসেব করে চলছি বলে যে আমি আজকে এতদিন টিকে আছি। তাতে এত বড় একটা প্রজেক্ট কিন্তু ধাম করে কেউ নিতে পারে না কারো ব্যাগিন না থাকলে, কিন্তু সেই ব্যাগিনটা নিজের সাহস রাখছি এবং শক্তি রাখছি এবং কাজ করে যাতে সংগ্রাম করে আমি সবাইকে নিয়ে আমি চলতে পারি।
হিরো আলম, আপনি কি উপলব্ধি করতে পারেন আপনার প্রথম দিকের কন্টেন্টগুলো প্রচুর মানুষ দেখতো, ভিউটাও বেশি হতো, ধীরে ধীরে এটা কমতে শুরু করেছে,
হুম, না আগে কমে দেখছো, এখনও দেখে, কিন্তু ঘটনা কি বর্তমানে আমাকে দেখবেন ভালো শেষ নেই, যখন বেশি ভালো করবেন তখন দেখবেন ভিউ হয় না, যখন দেখবেন একটু লো করবেন তখন দেখবেন ভিউয়ের অভাব হয় না। বাঙালি এটাই হলো দেখে।
কারণটা কি?
এখন বর্তমানে যে জমানা ভালো জিনিস মানুষ দেখতে চায় না, যখন আপনি একটু লো করবেন দেখবেন ভিউয়ের অভাব হয় না। বর্তমানে কি জানেন মানুষের বেশি সময় হাতে নাই, টিকটক লাইকে পনেরো সেকেন্ডের ভিডিও দেখে লোকজন আনন্দ পায়। টিকটক লাইকে এখন আর বর্তমানে কোনো আর্টিস্টের কোনো হিরো বলেন হিরোইন এককভাবে কোনো দর্শক নাই, সব এলোমেলো। যখন যে কন্টেন্ট ভাইরাল হচ্ছে সেটা নিয়ে দর্শক পাগল।
হুম হুম।
এককভাবে আপনি দেখান যে বর্তমানে এই হিরো নিয়ে লোকজন ব্যস্ত আছে, এই সিঙ্গার নিয়ে ব্যস্ত আছে, এই নায়িকা নিয়ে লোকজন ব্যস্ত আছে। যখন যাই ভাইরাল হইতেছে তখন পাবলিক তারে নিয়ে ব্যস্ত। এই জন্য বর্তমানে ভিউয়ের পরিমাণটা অন্য এলোমেলো। এখন যখন কে কী করতেছে, যখন একটা ভাইরাল জিনিস মানে ওটা নিয়ে ব্যস্ত এখন। এই জন্য ভিউ নিয়ে কেউ বর্তমানে কেউ চ্যালেঞ্জ করতে পারবে না। এই মুহূর্তে আমি ভিউ আপনি ধরে রাখতে পারবো। যখন যা এরকম কন্টেন্ট ভালো লাগছে তখন সেটাতে ভিউয়ের দিকে দর্শক
কিন্তু আপনি যদি খেয়াল করেন যে গত ঈদেও আমরা দেখলাম যে কাজল আরেফিন অমি নাটক নির্মাণ করেন, তার নাটকগুলো প্রত্যেকটাই দশ মিলিয়ন, আট মিলিয়ন, ছয় মিলিয়ন ভিউ হয় এবং আমি বিশ্লেষণ করে দেখছি নাটকগুলো ভালো। কিন্তু আপনার ক্ষেত্রে কিংবা আমি অনন্ত জলিলের প্রসঙ্গ আনতে পারি, আপনারা যদি ভালোও করেন, এমনকি যদি কান্নার দৃশ্য করেন, তাও মানুষ হাসছে, মানুষ সমালোচনা করছে, মানুষ এটা থেকে বিনোদন পাচ্ছে। কিন্তু আপনি তো বিনোদনের উদ্দেশ্যে বানাননি, ওইটা একটা মেসেজ আছে, কিন্তু তবুও কেন মানুষ এরকম রিয়াকশন দেয়?
রিয়াকশন এই কারণে দেয়, তাদের চিন্তা ভাবনাটা তারা আমাদেরকে এখনও তাদের ওই মনের ভালোবাসা জায়গাটা বসাতে পারেনি।
আচ্ছা।
তাদের তারা তারা যদি আমাদের এই ভালোবাসা জায়গা বসাতে পারতো তাহলে দেখতেছে একই আর্টিস্ট একটা শুটিং করতে পুরো ইউনিট আমরা লাইট ক্যামেরা ক্যামেরা আর্টিস্ট সবই নিয়ে গেছে আমরা, ওরা ওনারা অভিনয় করতেছে, আমরাও অভিনয় করতেছি। ওনারা হয়তো মনে করেন একটা একটা জায়গায় পৌঁছে গেছে, আমরা তো একটা জায়গায় পৌঁছতে পারিনি। কিন্তু তারা তো ভাবতো যে ওর অভিনয়টা দুই মিনিট দিকে, আমাদের অভিনয়টা দুই মিনিট দিকে, না এদেরকে কম্পেয়ার করতে গেলে দেখে অভিনয়ের কি পরিবর্তন হচ্ছে নাকি তাদেরকে, না ভালো হয়েছে, তখন তো না এদেরকে লাইক দিয়ে সামনে এগিয়ে নেওয়া যায়। ওরা আমাদেরকে সেই জায়গায় লাইক না দেয় একটা হা রিয়াকশন দিল। তাহলে আপনি সামনে ডেভেলপ করুন কেমনকে, তারা আমাদেরকে ওই শ্রেণী মনের জায়গা নিতে পারতেছে না যে হিরো আলমকে দেখা আমাকে মনে হতে না না দূর হিরো আলম কি, তারা ওদেরকে জায়গা দিল, আমাদেরকে যদি তারা একটু জায়গা দিত যে আমরা কোন জায়গাতে আপনাদের আপনি পিছিয়ে, নামের দিকে বলেন, নামের দিকে আরো অংশ কম আছে আমাকে রে, জনপ্রিয়ের দিকে কমে আছে আমরা, কিন্তু সেই জায়গাটা তারা আমাদেরকে দিতেছে না।
হুম।
তো সেই জায়গাটা কিন্তু লড়াই সংগ্রাম করে আমাকে আনতে হইতেছে। তবে যারা আমাকে আগে ঘৃণা করতেছিল আপনি হার একশন, তারা কিন্তু হিরো আলমকে এখন স্যালুট দেয়, ভালোবাসে। তার হিরো আলমকে একটা না একটা সিন লোক করে, কেউ মানবতা সেবাত ভালোবাসতেছে, গানত ভালোবাসতেছে, কেউ সিনেমাতে ভালোবাসতে, কেউ মনে করে আমাকে অ্যাকশনে ভালোবাসতেছে, এক একজন এক এক রকম। কিন্তু আমি তো একটা জিনিস দেখছি, একটা সিনের লক্ষ্য একটা জায়গায় ভালোবাসা আছে আমার, যে কোনো একটা জায়গায় ভালোবাসা আমি দেখেছি তাদের মাঝে।
আচ্ছা, দিন দ্য ডে সিনেমার শুটিংয়ের পরে একটা অনুষ্ঠানে বর্ষা বলছিল, অনন্ত জলিলের স্ত্রী এবং নায়িকা, তিনি বলছিলেন যে আমরা হয়তো ভুল করছি, অভিনয় ঠিকমতো হচ্ছে না, বা আমাদের স্টাইলটাও ঠিকমতো ভালো লাগছে না আপনাদের দর্শকদের, কিন্তু আপনারা আমাদেরকে সাপোর্ট দিন। এই কথার সঙ্গে আপনি কতটা একমত?
না, অবশ্যই সাপোর্ট দেওয়া উচিত যে আমাদের অভিনয় ভালো হচ্ছে না, আপনারা আমাকে ভুল ধরে দেন, আমাদের সব ভুল ধরে দেন, সামনে কাজ করার সুযোগ করে দেন। এই তো সবাই করলেন, আমাকে আপনি সুযোগ করে দেন না দিয়ে আপনি যে আপনার হা হা দিতেছেন, তাহলে তো আমরা সামনে এগোতে পারবো না। অবশ্যই ভুল করলে যে বর্ষাপা যে কথাটা বলছে ঠিক কথা বলেছে, তা আমাদেরকে সুযোগ দিতে হবে। আমাদের ভুল ধরে দেন, আপনাকে একটা কাজ করার সুযোগ করে দেন, আমাদের গ্রহণ করুন, দেখেন আমরা কি না পারি, সব কিছু দিতেছে আপনাকে, তাহলে পারবো না কেন আপনারা? কিন্তু আপনারা আমাদেরকে গ্রহণ না করে আপনারা ঠেলে দিচ্ছেন হলে যে আপনি হাত দিকে, তাহলে তো জীবনেও আপনি বাংলাদেশ পরিবর্তন হবে না, সিনেমাও পরিবর্তন হবে না।
কিন্তু একটা সিনেমার টিকিট পঞ্চাশ, একশো, দুশো, স্টার সিনেপ্লেক্স আড়াইশো, তিনশো, পাঁচশো টাকা। একজন দর্শক আপনার সিনেমা না দেখা বাদ দিয়ে সে তো বলিউডের সিনেমা দেখতে পারে, হলিউডের সিনেমা দেখতে পারে, এমনকি ওপার বাংলাদেশের, ওপার বাংলার জিৎ, দেব বা আরও যারা আছে তাদের সিনেমা দেখতে পারে।
হুম হুম হুম
আমার প্রশ্ন হচ্ছে, এখন নেটফ্লিক্স, হইচই, চরকির মতো অ্যাপ আসছে, সো ওই ওখানে আমি ক্লিক করে ভালো ভালো কন্টেন্ট দেখতে পাচ্ছি, তাহলে আমি কেন আপনার অনন্ত জলিল বা এদের সিনেমা দেখব?
দেখবো, এইটাই তো আমাদের মনে করেন সবচেয়ে বেশি ক্ষতিকর হয়েছে বাংলাদেশে, গোটা সারা বিশ্বে। যখন এই মোবাইলের জগতে চলেছে, মানুষের কিন্তু আর হলে যায় দুই তিন ঘন্টা বসে থাকার মতো সময় তাদের আর নাই।
হুম
তা দেখতেছে হাতের মধ্যে আমি পুরো বিশ্ব দেখতে পারতেছি, তারা কেন যাবো ভিতর বাইরে? আমরা পিছিয়ে পড়ার একটাও কারণ হলো যে আমরা এই যে আপনি বিভিন্ন অ্যাপস, বিভিন্ন মনে করেন চ্যানেল আসার কারণে আমরা পিছিয়ে পড়ছি, কিন্তু আমরা এটা আমাদের সবচেয়ে এক নম্বর ক্ষতি করেছে আমি যা মনে করি।
হুম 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 আচ্ছা, আপনার কি টিকটক লাইকে অ্যাকাউন্ট আছে?
হ্যাঁ, টিকটক লাইকে সবই অ্যাকাউন্ট আছে, কিন্তু আগে করতেছিলাম, এখন আর করি না, ভালো লাগে না।
কেন?
আগে আগে লোকজনকে এটা টিকটক লাইকের আগে একটা যে আমরা এসেছিলাম, এখন যারা যে হারে টিকটক শুরু করছে, মনে করেন মনে করেন টিকটকের অবস্থা খুবই খারাপ। মানুষ মনে করেন যে মানে ছিছি করে দেখে কেউ মজা নিচ্ছে, টিকটক মানেই মনে করেন মজা নেয়, ওখানে আনন্দ মজা। এই দেশটা থেকে মনে করেন না, যেহেতু মনে করেন মানুষ ফিরে মনে করেন মজা নিতেছে, মজা নেওয়ার দরকার নেই।
কিন্তু টিকটক লাইকি বা ইনস্টাগ্রাম থেকেও তো ইনকাম করছে মানুষ, তারকারা।
হ্যাঁ, সবাই ইনকাম করতেছে, কিন্তু আমি ইনকাম এর আগে মনে করি আমিও চালাইতেছিলাম, আগে আমিও ইনকাম করেছি, কিন্তু এখন আমি আর যাই না এসব, মানে আগের মতো সময়টা দিতে পারি না।
হিরো আলম,
ওটা তারপরে কন্টিনিউ সময় দিতে হয়। টিকটক লাইকে আপনি একশো টাকা আমাকে প্রতিদিন এক দেড় ঘন্টা করে সময় দিতে হয়, প্রতিদিন হচ্ছে একটা পারফেক্ট সময় একটা নির্ধারিত করা আছে, তো কিছু ওখানে গিফট কালেকশন করতে হয়, তারপরে তারা টাকা পায়, না হলে কিন্তু টাকা পায় না। অনেক কিছু মানে এতটা সময় আমার আগের মতো আর হয় না দেখে আমি এই সমস্ত অ্যাপসগুলো বন্ধ করে দিয়েছি।
শেষ প্রশ্ন, হিরো আলম, আগের হিরো আলম, বগুড়ার সেই ডিশ ব্যবসায়ী হিরো আলম থেকে এখনকার হিরো আলম কতটা পার্থক্য পান এবং এখন কতটা পরিণত, অভিনয়ের দিক থেকে কতটা ভালো করছেন, নিজেকে কত মার্কস দিবেন অভিনেতা হিসেবে?
না, আগের থেকে আমি মনে করবো হিরো আলম অনেক পরিবর্তন হয়েছে। যে আপনার সাথে আমার এর আগে আজ থেকে মানে অনেক বছর আগে আপনি আমার একটা ইন্টারভিউ নিয়েছিলেন, প্রথম যে ইন্টারভিউ তখন দিই আমি, তখন কিন্তু হিরো আলম কথা বলতে গেলে হিরো আলম কথা বেঁধে যেত, কথা পরিষ্কার করে বলতে পারতেছিল না, প্রশ্ন উত্তর দিতে পারতেছিল না।
হুম হুম
আপনি নিজেই এখন এই প্রশ্নের কাছে, আমি আপনার কাছে প্রশ্ন করি যে আপনি যে হিরো আলম কাছ থেকে পাঁচ বছর আগে যে ইন্টারভিউ নিয়েছিলেন, যে আজকে যে আমার যে ইন্টারভিউ নিয়েছে, তার মধ্যে কি পরিবর্তন কিছু পেয়েছেন কিনা?
পেয়েছি।
তাহলে অবশ্যই যদি আপনি পেয়েছে পেয়ে থাকেন তাহলে হিরো আলম অবশ্যই পরিবর্তন হয়েছে কিছুটা, আমি আশা রাখি।
রাইট। এবং দর্শক আপনারা দেখছেন বিশেষ শো, ছিলাম রাহিদ রনি এবং হিরো আলম বলছিলেন যে পরিবর্তন এসেছে, তাহলে আপনাদেরও রুচির পরিবর্তন ঘটান। হিরো আলম কেমন করছে তার ফেসবুক, ইউটিউব এবং অন্যান্য যে যাত্রাপালার যে পেজ আছে বা ইউটিউব চ্যানেল আছে সেখানে আপনারা মতামত জানাতে পারেন এবং নিশ্চয়ই তার কাজগুলো আগামীতে কেমন হয় আপনার মতামতের উপর নির্ভর করবে কাজগুলো কেমন হয়। এবং খুব ভালো লেগেছে নতুনদের একটা প্ল্যাটফর্মের সুযোগ দিয়েছেন হিরো আলম, খুব অল্প টাকায় বা অল্প পারিশ্রমিকে এখানে অর্থাৎ মহানগর প্রজেক্ট এই এই জায়গায় এসে অর্থাৎ ডি ব্লক দুই নম্বর রোড সত্তর নম্বর হাউসে এসে আপনার অল্প টাকায় শুটিং বা অন্যান্য কিছু করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।